ফুটবল একটা ভাষা, সম্ভবত একমাত্র ভাষা যা বোঝে প্রায় গোটা বিশ্ব। কোটি কোটি ডলারের ফুটবল খেলতে লাগে শুধু একটা বল। ৮ থেকে ৮০, নারী থেকে পুরুষ, ফুটবল নিয়ে উন্মাদনা বিশ্বজোড়া। যৎসামান্য চর্মগোলকের অমোঘ টানেই গোটা বিশ্ব দুভাগ হয়ে যায়, একসঙ্গে ৯০ মিনিট সময় বের করে নেয়। বিশ্বায়ন নিয়ে যাঁরা চর্চা করেন তাঁরা ফুটবলের উদাহরণ দেন। এত সহজ, নির্বিবাদ এবং দ্রুত আর কিছুর বিশ্বায়ন হয়নি দুনিয়ায়। সেই ফুটবলকেই সময়ে সময়ে অন্য মাত্রায় নিয়ে গেছেন কিছু মানুষ। Pele, Garrincha, Maradona, Muller, Puskas, Eusebio, নামের শেষ নেই। সাম্প্রতিক সময়ে Ronaldo, Zidane, Figo, Ibrahimovic, Cristiano Ronaldo বা লিওনেল মেসি, তালিকা ক্রমেই বড় হয়েছে যুগে যুগে। ফুটবল দেবতা নানা সময়ে নানা অবতারে এসেছেন। এদের দেখতেই তো জীবন, পরিবার, পেশা, স্বপ্ন তুচ্ছ করে মানুষ ছুটে যায় মাঠ থেকে মাঠে, দেশ থেকে দেশে। সাফল্য ব্যর্থতা নিয়েই তারকাদের জীবন, কিন্তু মহাতারকাদের ব্যর্থতা মানতে চান না অনুরাগীরা। ডন ব্র্যাডম্যান যেমন সচিন সম্পর্কে বলেছিলেন, তেমনি দিয়েগো মারাদোনা বলেছিলেন লিওনেল আন্দ্রেস মেসি সম্পর্কে, ছেলেটা অনেকটা আমার মতো খেলে। সেই মন্তব্যের পরেই তারকা থেকে ক্রমে মহাতারকার পর্যায়ে উত্তীর্ণ হন মেসি। কেবল প্রচারে নয়, প্রভাবে, ব্যর্থতায় নয়, সাফল্যে, দাক্ষিণ্যে নয়, যোগ্যতায়। আন্তর্জাতিক ফুটবল থেকে মেসির অবসরের সিদ্ধান্ত তেমনই। বয়স মাত্রই ২৯, অনায়াসে আরও ৫-৬টা বছর খেলতেই পারতেন।
Absolutely astonishing.
Messi কি দিয়েছেন আর্জেন্টিনাকে? একটা অলিম্পিকের সোনা আর একটা যুব বিশ্বকাপ, তিনবার কোপা আর একবার বিশ্বকাপ ফাইনালে উঠেও স্বপ্ন পূরণ করতে পারেননি।
Astonishing.
বরং অনেক বেশি দিয়েছেন বার্সেলোনাকে। ক্লাবকে আরও দেবেন, হয়তো সোমবারের পর দেশকে নয়। ৫বার ব্যালন ডিওর ছাড়াও পেয়েছেন অসংখ্য সম্মান।
2005 থেকে 2013 টানা 7 বার সহ মোট 9 বার আর্জেন্টিনার বর্ষসেরা ফুটবলার হয়েছেন। অথচ ফুটবলার হয়ে ওঠার পেছনে তার নিজের দেশের বিরাট কোনো অবদান নেই। 13 বছর বয়স থেকেই স্প্যানিশ ক্লাব বার্সেলোনায় লালিত এবং পালিত। অনায়াসে লাল হলুদ জার্সি গায়ে খেলতে পারতেন ইনিয়েস্তা, ক্যাশিয়াস, জাভিদের পাশে। খেলেননি, মাটির টানকে অস্বীকার করেননি। ARGENTINA শুধু মেসির কাছ থেকে চেয়েছে, দিতে না পারলেই প্রশ্ন তোলা হয়েছে দায়বদ্ধতা নিয়ে। মেসিকে ছাড়া 3 বছরে 3টি মেজরের ফাইনালে কি উঠতে পারত মারাদোনার দেশ? বিশ্বের আর কোনো দেশ কি পেরেছে? তবু নিজের দেশেই অপমানিত হতে হয়েছে তাকে। মেসি ফুটবল নয়, ছাড়লেন আর্জেন্টিনাকে। ইউসেবিওকে কি ভুলে গেছেন ফুটবল প্রেমীরা? ফুটবল ইতিহাস ভুলবে না মেসিকেও। News time.